আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আরো নতুন একটি ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকেও জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আজকে আলহামদুলিল্লাহ এই যে আমার ছোট ভাই আইছে খুঁজেখানি, এর আগে আপনাদেরকে দেখাইছি এই ভাই সবটা। আজকে আমি তো আগে নিজেই দিতে পারতাম ইনজেকশন, এবার কৃমিনাশক করাইতাছি। প্রথম যেই ডোজটা দিতাছি, প্রথম যে কারিকুলাম করতেছি, বাছুরতে কি ইনজেকশন দিতেছি এটা অবশ্যই আমরা আস্তে আস্তে জানবো ইনশাল্লাহ। ভাই, দেওয়া শুরু করেন ইনশাল্লাহ। এই যে দেওয়া হচ্ছে, চামড়ার নিচে যেটা দিতে হয়, আগে আমি দিতাম কিন্তু আমার হাতের কারণে দিতে পারতেছি না, এই জন্য ছোট ভাইরে দাওয়াত দিছি আসার জন্য। ইনজেকশন হচ্ছে গুরুত্বপূর্ণ খুব, ইনজেকশনটা বাছুরের জন্য। এমেকটিন প্লাস বলে, এটা চামড়ার নিচে দিতে হয়। চামড়ার নিচে দিলে কি হয়, যে কৃমিগুলা থাকে কৃমিগুলা নষ্ট হয়, পরজীবী যেগুলি থাকে উপরে যে সমস্যাগুলি হয়, অনেক সময় আঠালি হয়, এই আঠালি কিন্তু এটা দেওয়ার কারণে আঠালিও নষ্ট হয়ে যায় এবং অ্যালার্জি ভাব থাকে, গরুর এই অ্যালার্জি ভাব থাকে না, এই জন্য কিন্তু দিতেছি। আরেকটি প্লাস পয়েন্ট হচ্ছে এটা দেওয়ার উদ্দেশ্য আরেকটা হচ্ছে যে তাদের খাবারের কোনো ঘাটতি পড়ে না। যেমন যদি এখন কৃমিনাশক বড়ি দিয়া কৃমিনাশক করতাম তাহলে কিন্তু অবশ্য লড়বো, এটা চিপটা খালি এমনি দিলে। চিপটা ধরাম নাকি? আব্বা একটু ধরবেন নাকি? এটা ফাইট ভেঙে গেলে।
বাইরে ই সাবা মারবো।
হ্যাঁ, তো দাও। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন। আসলে যে কথা বলতে চাচ্ছিলাম যে এটা যে এদেরকে যদি বড়ি দিয়া আমি কৃমিনাশক করাইতাম তাহলে কিন্তু 1 ঘন্টা পর খাবার 1 ঘন্টা আগে এরকম আটপিস করতে হতো, কোনো কিছু খাবার দেওয়া যেত না। এই জন্য কিন্তু এই কৃমিনাশক এবার আপনাদেরকে আসলে যে ইনজেকশন গুলি দিলাম, এটা বাছুরকেও আমি কিভাবে প্রয়োগ করলাম এটা আপনাদেরকে দেখালাম। আসলে যিনি পারদর্শী তার মাধ্যমে কিন্তু এই ইনজেকশন গুলো দেওয়া হয়েছে। আসলে এটা কৃমিনাশক ইনজেকশন করলাম, যেটা খুব গুরুত্বপূর্ণ বাছুরের জন্য। এটা আরেকটি যে জিনিসটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে খাবার দাবারও কিন্তু তাদের অনেক সময় এদিক সেদিক হতো। বাছুরের যে পরজীবী সবকিছুই কিন্তু এই কৃমিনাশক দিয়ে কিন্তু নষ্ট হয়। কৃমিনাশক দিয়ে কিন্তু এই কৃমিনাশক দিয়ে কিন্তু তাদের যে পরজীবীগুলো এগুলি ধ্বংস হয়। পেটের ভিতরে যে কৃমি থাকে এটাও নষ্ট হয়। চোখ দিয়ে পানি পড়া, চোখের মধ্যেও কিন্তু অনেক ধরনের কৃমি হতে পারে এবং আঠালি থাকতে পারে, অ্যালার্জি থাকতে পারে। এটা দিয়ে কিন্তু সব কাজই করে। তবে আরেকটি যে আমরা যে কথাগুলি বলে থাকি যে কলিজা কৃমি, তবে এটা হালকা কিছু কাজ করে, তবে আমি ডাবল ডোজ দেওয়ার চিন্তা ভাবনা করছি। অবশ্য আরো 10 দিন কিংবা 12 দিন পরে আবারও ডোজ দিব ইনশাল্লাহ। আপনারা দেখবেন ইনশাল্লাহ। আশা করি কি সামনে কি আবার প্রয়োগ করি এটা অবশ্যই আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আপনারা খুব সুন্দর করে আমার যে ভিডিওগুলি সকলে দেখে থাকেন, মহাব্বত করেন, আমাকে ভালোবাসেন, এর জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। এবং আমি এই খামারের সকল দৃশ্যগুলা, সকল কাজগুলা কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। আমার জন্য দোয়া করবেন, খামারের জন্য দোয়া করবেন। আসলে এরা হচ্ছে আগামী দিনের সম্পদ। এই সম্পদ যেন আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়, এই সম্পদ দিয়ে যেন আমাকে ভরপুর করে দেয় এবং দুনিয়াতে যেন এই সম্পদের উসিলায় যেন আল্লাহ তাআলা বারাকা দান করে, যেন জান্নাত পেতে পারি, এরকম দোয়া আমার জন্য করবেন ইনশাআল্লাহ। আপনারা যেই যেই কাজগুলি করেন সকল কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে। এখানেই শেষ করব। নতুন কোন ভিডিওতে আবারও হাজির হব। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। সেই প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।